নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের জীবনে সাফল্য লাভ করতে গেলে এই 5টি অভ্যাস আপনার গড়ে তোলা উচিত। এই 5টি অভ্যাস আপনার জীবনে সার্বিক অস্থিরতা, আপনার জীবনে টেনশন, দুশ্চিন্তা সবকিছু থেকে সরিয়ে দিয়ে আপনার জীবনে সাফল্য লাভ করার দিকে কয়েক কদম কিন্তু এগিয়ে দেবে। তাই এই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। প্রথমেই বলবো, দেখুন, মানুষের মধ্যে ঈশ্বর কিন্তু সবকিছু দিয়ে পাঠিয়েছে, কিন্তু যদি আপনি মনে করেন যে আপনি কোনো কিছু পারবেন না, তাহলে আপনার মনে হবে যে আপনি কিছুই পারবেন না। কিন্তু যদি আপনি আপনার নিজের ক্ষমতাকে সঠিকভাবে যদি চিনতে শেখেন, বুঝতে শেখেন এবং আপনার নিজের লিমিটেশন, নিজের দুর্বলতাগুলোকে যদি আপনি আপনার নিজের স্ট্রেংথে রূপান্তরিত করতে পারেন, তাহলে আপনার জীবনে সাফল্য কিন্তু খুব সহজেই আসবে। মানুষ পারে না এমন কিছু হতে পারে না। মানুষ যদি মনে করে এবং এক মনে যদি যে কোনো কাজ যদি করে, তার জীবনে ডেফিনেটলি সাফল্য আসবে। আমি সুকৃতি দান, আজকে আমি আলোচনা করব মীন রাশির 5টি গুড হ্যাবিট, যেগুলো আপনার জীবনে সার্বিকভাবে উন্নতি করতে সাহায্য করবে। নাম্বার 1 যেটা বলবো, মীন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত ভালো মানুষ হয়। তারা একটু স্বপ্নের দুনিয়ায় বা কল্পনার দুনিয়ায় থাকতে ভালোবাসে। সেই জন্য বাস্তবতার আলোক তারা কিন্তু আসতে চায় না। কিন্তু আপনাদের উচিত এই কল্পনার দুনিয়া বা আপনাদের স্বপ্নের দুনিয়া থেকে নেমে এসে বাস্তবের মাটিতে চলা উচিত। যদি না চলতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যাটা অনেক গুণে বেড়ে যাবে। আপনারা মন থেকে অনেক ভালো হন, কিন্তু আপনারা সবসময় একটা আইডিয়ালিজি বা আপনারা একটা আইডিয়াল জিনিসকে বেশি ভালোবাসেন যে এটা হলে ভালো হতো, কিন্তু প্রকৃত সেটা হতে গেলে যে কি করতে হবে সেই জায়গাটাকে আপনারা বুঝতে চান না বা জানতে চান না। এই ধরনের ব্যাপার এই অত্যন্ত কল্পনার দুনিয়ায় বা আপনাদের একটা স্বপ্নের দুনিয়ায় থাকার জন্য অনেক সময় বাস্তব ব্যাপারকে আপনারা ঠিকমতো চিনতে পারেন না বা বুঝতে পারেন না। এই জায়গাটাকে আপনাকে সবসময় থিঙ্কিংটা কিন্তু রিয়েলিস্টিকভাবে থিঙ্কিং করা উচিত। আপনার স্বপ্নর সঙ্গে কখনো কিন্তু বাস্তব এক হয় না। কারণ ধরুন আপনি একটা মনে করেন যে আমি এটা হতে চাই, কিন্তু সেটা হতে গেলে আপনি যখন সেটা করতে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে আপনার মধ্যে কি ল্যাক রয়েছে বা সেটা করতে গেলে আপনার কত রকমের বাধা বিপত্তি বা প্রবলেমের সম্মুখীন হতে হবে, বা আপনি আলটিমেটলি আপনার নিজের দুর্বলতা, নিজের ক্ষমতা সবকিছুকে আপনি চিনতে পারবেন। তাই আগে আপনাকে কল্পনা থেকে সরে গিয়ে বাস্তবের দুনিয়ায় কিন্তু আগে নামতে হবে। তো এই জায়গাটা সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষের করা উচিত, না হলে কিন্তু সমস্যা কখনোই কিন্তু আপনার সমাধান হবে না। তাই আপনাকে সবসময় কল্পনা থেকে সরে এসে বাস্তবতার আলোকে আপনাকে কিন্তু চিন্তাভাবনা করতে হবে। নাম্বার 1 হল। নাম্বার 2 যেটা হলো, সেটা হচ্ছে আপনার সিদ্ধান্তহীনতা ত্যাগ করা। আপনি একটা ব্যাপার নিয়ে এত দিক থেকে এত কিছু ভাবেন যে কোনটা করবেন কোনটা করবেন না ঠিক বুঝে উঠতে পারেন না। মীন রাশি বা লগ্নের অত্যন্ত সিদ্ধান্তহীনতা, আপনারা কিন্তু অরিজিনাল কাজের মধ্যে মন দিতে পারেন না। একটা কিছুটা করতে গিয়ে মনে হলো না না এটা না করলেই ভালো হতো, এটা করলে ভালো হতো। তো এই ধরনের সিদ্ধান্তহীনতা আপনাকে ত্যাগ করে কোনো একটা পার্টিকুলার যেটা মনে হচ্ছে সেটা ঠিক, সেটার দিকে এগিয়ে যেতে হবে এবং থামলে থামলে কিন্তু চলবে না, আপনাকে কিন্তু সামনের দিকে এগিয়ে চলতে হবে। কোনো কিছু অত বেশি সিদ্ধান্তহীনতা বা কনফিউজিং মেন্টালিটির মধ্যে না থেকে আপনাকে কিন্তু এগিয়ে চলতে হবে। হয়তো সেই কাজে কিছু সামান্য সমস্যা হলে সেখান থেকে যে বেরিয়ে আসবেন তা নয়, আপনি এগিয়ে চলবেন, এগিয়ে চলতে হবে। এবং আপনার লাইফে প্রথমের দিকে আপনি যতটা ধৈর্যশীল থাকেন, পরবর্তীকালে আপনি খুব ইরিটেট হয়ে যান। তাই আপনার নিজের ধৈর্যশীলতাকে একটু বজায় রাখতে হবে। ধৈর্যশীলতা বজায় রাখার জন্য আপনাকে একটু যোগব্যায়াম, মেডিটেশন, প্রতি শনিবার শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো একটু করতে হবে। করলে দেখবেন আপনার মধ্যে ধৈর্যশীলতা কিন্তু অনেকটা ফিরে আসবে। সবথেকে বড় কথা, আপনারা কোনো ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, সিদ্ধান্ত নিতে খুব সময় লাগে, বা সিদ্ধান্ত নিলেও কিন্তু আজকে যে জিনিসটা আপনার ভালো লাগছে কিছুদিন করার পর আপনি খুব অস্থির হয়ে পড়েন। তাই যে সিদ্ধান্ত একবার নেবেন তার দিকে আপনাকে এগিয়ে চলতে হবে, আপনাকে কিন্তু ফিরে এলে হবে না। তাই আপনাকে জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং এগিয়ে চলতে হবে। যতই বাধা বিপত্তি আসুক না কেন সেখান থেকে পিছিয়ে এলে কিন্তু হবে না, এই ব্যাপারটা মনে রাখতে হবে। নাম্বার 3 যেটা বলবো সেটা হলো মীন রাশির ক্ষেত্রে সব থেকে বড় নেগেটিভ যে জিনিসটা, এক জায়গায় গোল গোল ঘোরা। তাই আপনার জীবনে এই এক জায়গায় গোল গোল না ঘুরে জীবনে আপনাকে চলতে থাকতে হবে। জীবনের পরিবর্তনশীলতাকে মানতে হবে, আপনাকে একটু ট্রান্সফরমেশন বা অ্যাডপ্টেবিলিটি এই ব্যাপারটাকে মানতে হবে। মীন রাশির জীবনে প্রচুর পরিবর্তন ঘটে, প্রচুর লস হয়, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, আপনার জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করে। সেই জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের উচিত জীবনের যে সার্বিক পরিবর্তনশীলতা, ট্রান্সফরমেশন ব্যাপারটাকে তার সঙ্গে মানিয়ে নেওয়া, সাময়িক ফেলিওরগুলোকে অতটা পাত্তা না দিয়ে জীবনে এগিয়ে চলা। আপনাকে একটু অ্যাডপ্টেবিলিটি যে পাওয়ারটা সেটা কিন্তু বাড়াতে হবে, অর্থাৎ জীবনের পরিবর্তনশীলতার সঙ্গে আপনাকে মানিয়ে চলতে হবে। লোককে অ্যালিগেট না করে ভাগ্যকে, ভগবানকে, পরিস্থিতিকে, নিজের বাবা মাকে বা নিজেকে অ্যালিগেট না করে আপনার যা ভুল হয়ে গেছে হয়ে গেছে, আপনি জাস্ট এগিয়ে চলুন। এক জায়গায় বারে বারে সেই কথাটা বলে তো সেই সমস্যার সমাধান হবে না। তাই আপনাকে এক জায়গায় গোল গোল না ঘুরে আপনাকে এগিয়ে চলতে হবে। জীবনের এমন এমন সময় আমরা কখনো সঠিক সিদ্ধান্ত নিই, কখনো ভুল সিদ্ধান্ত নিই, কিন্তু যদি আমরা বারে বারে একই কথা বলতে থাকেন সমস্যা তো চলে যাবে না, সমস্যা বরং আরো কমপ্লেক্স থেকে কমপ্লেক্স তর হয়ে যাবে। তাই আপনাকে এই এক জায়গায় গোল গোল না ঘুরে আপনাকে কিন্তু এগিয়ে চলতে হবে এবং জীবনের পরিবর্তনশীলতা, জীবনে যে সার্বিক পরিবর্তন হয়ে যাচ্ছে এই জায়গাটার সঙ্গে আপনাকে একটু মানিয়ে নিতে হবে। তাহলে দেখবেন আপনার মানসিক কষ্ট, মনের মধ্যে অস্থিরতা সবকিছু কিন্তু চলে যাবে। আপনাকে কিন্তু জীবনে সবসময় কনস্ট্যান্টলি চলতে হবে। হয়তো সেটা খুব স্লো চলছেন, কখনো খুব স্পিডে চলছেন, তো স্লো হোক স্পিডে হোক যাই হোক না কেন, কিন্তু আপনাকে চলে যেতে হবে। থামলেই কিন্তু আপনার মধ্যে টেনশন, চিন্তা আপনাকে গ্রাস করবে। কেননা আপনাদের মধ্যে একটা জলতত্ত্বের ভাব রয়েছে। আপনি যদি চলতে থাকেন জীবনে, আপনার জীবনে সব টেনশন চিন্তা চলে যাবে, কিন্তু যখনই থেমে যাবেন তখনই কিন্তু সেই নর্দমার জলের মতো বদ্ধ জল আপনাকে পুরো আটকে দেবে, ঠিক আছে? অর্থাৎ আপনাকে কিন্তু থামলে হবে না, বয়ে চলতে হবে জীবনের গতিপথে। নাম্বার 4 যেটা বলবো, মীন রাশি বা লগ্নের মানুষের মধ্যে অত্যন্ত ভালো মানুষই লক্ষ্য করা যায়। আপনাদের এই অত্যন্ত ভালো মানুষইটা, বেশি ভালো মানুষইটা কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। সব সময় আপনি ভালো মানুষই করতে গিয়ে আপনি কিন্তু অনেক সমস্যার মুখোমুখি হন, কাউকে না বলতে পারেন না, ডিরেক্টলি কথা বলতে পারেন না, সেই জন্য অনেক মানুষ আপনার উপর চাপিয়ে দেয়, এই ধরনের একটা সমস্যা। এই জন্য আপনাকে কিন্তু না বলা শিখতে হবে, ভালো মানুষই ত্যাগ করতে হবে। সহজে মানুষকে বিশ্বাস করলে হবে না, ঠিক আছে? এবং নিজের সিদ্ধান্ত, নিজের দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে হবে। কেউ আপনারটা করে দেবে এমন কেউ হতে পারে না, সেটা কোনো অ্যাস্ট্রোলজার হোক, সেটা যেই হোক না কেন, বা যে কোনো আপনার লাইফের কোনো টিচার হোক, যেই হোক না কেন, আপনাকে সে রাস্তা দেখাতে পারে, কেউ কিন্তু আপনার রাস্তায় চলে যাবে না বা চলে দেবে না। আপনার জীবনের রাস্তা আপনাকে নিজেকে চলতে হবে। তাই আপনাকে নিজেকে যেমন সিদ্ধান্ত নিতে হবে, তাই নিজের রাস্তায় নিজেকেই চলতে হবে। কেউ আপনার হয়ে করে দেবে না, এই চিন্তাভাবনা আপনাকে ত্যাগ করতে হবে। তাই নিজের জীবনের সিদ্ধান্ত নিজেকে নিতে হবে এবং জীবনে এগিয়ে চলতে হবে। ইমোশনাল ভাবে কাউকে কথা দেবেন না, বাস্তবতার আলোকে কথা বলতে শিখুন। আপনার অনেক সময় নিজের ইমোশনের ভিত্তিতে এমন মানুষকে এমন কিছু কথা বলেন, মানুষ ইমোশন কখন হয়ে যায়? যখন খুব বেশি খুশি হয়ে থাকে বা যখন খুব দুঃখী থাকে। তো অত্যন্ত খুশি থাকার মুহূর্তে বা অত্যন্ত দুঃখী থাকার মুহূর্তে আপনি কোনো মানুষকে কোনো কথা দেবেন না, কেননা আপনি আগে স্টেবিলাইজড হন, নিজে নিজে বাস্তবে আসুন, তারপর বাস্তবে এসে দাঁড়িয়ে দেখুন যে আপনি কতটুকু করতে পারবেন, সেই অনুযায়ী মানুষকে কিন্তু কথা দেবেন। না হলে অনেক সময় আপনার ওই অত্যন্ত ইমোশনাল ব্যাপারের জন্য আপনি কিন্তু অনেক মানুষকে ভুলভাল একটা প্রমিস করে ফেলেন, যেটা না পারেন রাখতে, আবার রাখলেও আপনার অনেক সমস্যা ক্রিয়েট করে। এই জন্য আপনাকে কিন্তু একটু স্টেবল হতে হবে, ইমোশনাল ভাবে কাউকে কিন্তু কথা দেবেন না, বাস্তবতার আলোকে মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। সব সময় যে আপনি কারো মনে মানে আপনাদের মনে হয় কি যে এই মানুষটাকে কষ্ট দেব, কিন্তু দেখুন আপনি হয়তো সেটা পারবেন না, তো কষ্ট দেবো তো কিছু করার নেই, যেটা পারছেন না সেটা আপনাকে না বলতেই হবে। তো হ্যাঁ অথবা না, আইদার অথবা অরের মধ্যে আপনাকে জীবনে চলতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা বাড়তে পারে।
সবসময় আপনারা কি করেন, অত্যন্ত কাজ করতে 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 এমন একটা পর্যায়ে চলে যান, ঠিক আছে, যে আপনারা সঠিক সময় সঠিক বুদ্ধি খাটাতে পারেন না। এই সমস্যা আমি সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখেছি। তাই সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে বলবো, যখন জীবনে কোনো সমস্যা আসবে, আপনি অত্যন্ত পরিশ্রম না করে মাঝে মাঝে একটু থামুন, একটু বসুন, একটু চিন্তা করুন, নিজেকে কোশ্চেন করুন, নিজেকে প্রশ্ন করুন যে হ্যাঁ, কোন জায়গায় আমার ভুল হচ্ছে। অর্থাৎ সবসময় অত্যাধিক কাজের মধ্যে যুক্ত না থেকে একটু থামুন, একটু দাঁড়ান, একটু ভাবুন, নিজেকে কোশ্চেন করুন, কারণ সেলফ কোশ্চেনিং আপনার অনেক সমস্যা কিন্তু সমাধান করতে পারে। আমাদের মধ্যে আমাদের নিজেদের কাছেই কিন্তু অনেক সমস্যার সমাধান থাকে, কিন্তু আমরা সেইটাকে না খুঁজে আমরা অপর মানুষের সাজেশন নিতে দৌড়াই। মীন রাশির এই স্বভাবটা আমি খুব দেখেছি। তো আপনাদের নিজেদের কাছে কিন্তু যথেষ্ট সলিউশন রয়েছে, কেননা আপনারা বৃহস্পতির প্রভাবিত, অর্থাৎ দেবগুরু বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনার মধ্যে কিন্তু রয়েছে, কিন্তু আপনি নিজের সেই ক্ষমতাকে কিন্তু খুব একটা ভরসা করতে পারেন না। আপনি অপর মানুষের কাছে দৌড়ান যে অপর জন আপনার জন্য কোনো সাজেশন দিয়ে দেবে, কিন্তু অপর মানুষ যে ভুল দিতে পারে সেই ব্যাপারটা আপনি ভাবতে পারেন না। আপনারও যেমন ভুল হতে পারে, অপর মানুষ আপনার পরিস্থিতিটা বুঝবে না, তো সে আরেক ধরনের ভাবে আপনাকে বলবে। তাই আপনাকে একটা ব্যাপার মানতে হবে যে অত্যন্ত বেশি পরিশ্রম না করে মাঝে মাঝে একটু রেস্ট নিতে হবে, মাঝে মাঝে একটু নিজেকে ভাবতে হবে, নিজের প্রবলেমটা নিজের সঙ্গে কথা বলতে হবে। দেখবেন আপনি তার নিজের সলিউশন কিন্তু বার করতে পারবেন। কিন্তু আপনি নিজের সিদ্ধান্ত না নিয়ে যদি অপরের কাছে সেই উত্তর চান, অপর মানুষ তার অপরের মতো দেবে, তার মধ্যে যে ইনফরমেশন পড়ে আছে হয়তো সেই ইনফরমেশন ওয়াইজ সে যে আপনাকে উত্তরটা দিচ্ছে সেটা হয়তো আপনার ক্ষেত্রে খুব একটা ফ্রুটফুল হলো না। এবারে আপনি এর কাছে জানলেন, ওর কাছে জানলেন, তার কাছে জানলেন, এই একজন বলল, ওরা একটা কথা বললো, সে আরেকটা কথা বললো, আলটিমেট আপনি কনফিউজ হয়ে গেলেন। তাই যদি আপনার জীবনের সমস্যায় যদি শান্তভাবে, শান্ত থেকে এক জায়গায় বসে যদি নিজেকে কোশ্চেন করেন, নিজের সার্বিক পরিস্থিতিকে যদি অ্যানালাইজ করেন, তাহলে আপনি কিন্তু সেই প্রবলেমের সর্ট আউট করতে পারবেন। তো এই ব্যাপারটা সমস্ত মীন রাশি বা লগ্নের কিন্তু করা উচিত। নেক্সট এর মধ্যে একটা থাকবে, এই ভালো মানুষই ত্যাগ করুনের মধ্যে আমি অনেকগুলো ব্যাপার বলে যাচ্ছি। তো অপরের কথায় প্রভাবিত করে কোনো মানুষকে বিচার করবেন না। অনেক সময় আপনারা এত বেশি ইমোশনাল হন, এত বেশি সেন্টিমেন্টাল হন, অপরের কথায় খুব বেশি প্রভাবিত হয়ে যান। আমি অনেক মীন রাশি বা লগ্নের মানুষকে দেখেছি তারা লাইফ পার্টনার বা সন্তানের প্রতি এতটাই অন্ধ থাকে যে সার্বিক পরিস্থিতিটা বিচার করতে পারে না। ম্যাক্সিমাম লাইফ পার্টনারের প্রতি খুব একটা ভালোবাসা দেখতে পাওয়া যায়। মানে সামনের মানুষের কথা অনেক সময় আপনি আপনার নিজের সন্তান বা নিজের লাইফ পার্টনারের কথা চিন্তা করতে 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 এতটাই মশগুল থাকেন যে আপনারা হয়তো তাদের ডিসিশনটা অপরকে চাপিয়ে দেন। তো এই ধরনের একটা সমস্যা, এই যে একটা ল্যাচ প্যাচে ভাব তৈরি হয়, মানে আপনারা ঠিক এক জায়গায় দৃঢ়ভাবে দাঁড়াতে পারেন না, ঠিক আছে? এ একটা বললো তো ওইদিকে হেলে পড়লেন, ও একটা বললো তো ওইদিকে হেলে গেলেন। এই হেলে পড়া মানে একটা খুঁটো যদি শক্ত না হয় তাহলে তো খুব মুশকিল। তো এই জায়গাটা আপনার নিজের জীবনেও যেমন অনেক সমস্যা ক্রিয়েট করে, বা আপনার সঙ্গে যারা যুক্ত হয়ে রয়েছে তাদের জীবনেও কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট হয়ে যায়। হয়তো আপনি চান সবার ভালো করতে, কিন্তু আপনার এই যে হেলে পড়া মেন্টালিটি, হেলে পড়া মানে বলছি সিদ্ধান্তহীনতার ব্যাপারটা, তো এই জন্য কিন্তু অনেক সময় আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে অনেক প্রবলেম ক্রিয়েট করে। তাই আপনি চান তো ভালো, কিন্তু অত্যন্ত বেশি ভালো মানুষের জন্য ওই একদিকে বেশি হেলে পড়া, মানে আপনি হয়তো আপনার লাইফ পার্টনার একটা কথা বললো, বা আপনার ধরুন মেয়ের ক্ষেত্রে বলছি, কোনো আপনার ধরুন হাজব্যান্ড একটা কথা বললো, তার কথা শোনার মনে হলো হ্যাঁ ও তো ঠিকই বলছে, আবার আপনার ছেলের কথা শুনে মনে হয় হ্যাঁ ও তো ঠিকই বলছে। তো এই দুটো ব্যাপারকে যখন যার কাছে আপনি থাকবেন তখন তার মতো হয়ে যাবেন। তো এই ধরনের একটা জলতত্ত্বের ভাব রয়েছে তো। কিন্তু যদি একটু শান্ত থাকেন, চুপ করেন এবং নিজে থেকে যদি টেনশন, চিন্তা সবকিছুকে সরিয়ে দিয়ে যদি অ্যাজ it is জিনিসটা দেখেন, তাহলে কিন্তু সঠিক সিদ্ধান্ত আপনি নিজে থেকেই নিতে পারেন। কিন্তু তা করেন না, আপনি যে পরিস্থিতিতে থাকেন সেই অনুযায়ী কথা বলে দেন। তো এই জন্য অনেক মানুষ আপনাকে ঠিক ভরসা করতে পারে না। এই ধরনের একটা সমস্যাও কিন্তু সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি ক্রিয়েট করতে দেখেছি। তাই আপনাকে একটু স্ট্রং হতে হবে মানসিকতা দিক থেকে, আপনাকে আর একটু স্ট্রং হওয়া দরকার। আপনার জীবনের আপনি অনেক বাস্তবতার মধ্য দিয়ে পাশ করেছেন, কিন্তু কখনো কখনো আপনি এত বেশি দুর্বল, এত বেশি কাইন্ড হার্টেড, এত বেশি দয়ালু, এত বেশি ভালো মানুষই দেখান, যেটা আপনার জীবনে হাজারো বিপদের সম্ভাবনা ক্রিয়েট করে। আপনারা অনেক সময় শত্রুকে চিনেও যেন দেখেন না, এমন একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন, জানেন এ শত্রু, কিন্তু সেখান থেকে যে সরে আসতে হবে সে যেন ভুলে যান। মানে একটু ক্যাজুয়ালিটি সব ব্যাপারে, সব ব্যাপারে একটু বেশি ভালো মানুষই আপনার জীবনে অনেক ক্ষতির সম্মুখীন করে দেয়। এই ব্যাপারগুলো সমস্ত মিনকে একটু বুঝতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। নেক্সট যেটা বলবো, মানসিকভাবে এবং শারীরিকভাবে নিজেকে একটু স্ট্রং করার চেষ্টা করুন। মানসিকভাবে স্ট্রং করার জন্য পজিটিভ মেন্টালিটি রাখুন, let's go mentality রাখুন, যে যা হবে দেখা যাবে, যা গেছে গেছে, যা হবে ভালোর জন্যই হবে। এই ধরনের একটু পজিটিভ মেন্টালিটি, পজিটিভ অ্যাপ্রোচ নিজের কাছে বজায় রাখুন। সবকিছুকে তো আপনি জীবনে কন্ট্রোল করতে পারবেন না, আপনি ভালো চান আমি মানছি, কিন্তু সবকিছু তো আপনার চাওয়ার অনুযায়ী নির্ভর করবে না। তো এই মেন্টালিটিকে একটু ত্যাগ করুন, যা হবে ভালোর জন্য হবে, ঈশ্বরের উপর একটু রাখুন না দায়িত্ব, ঠিক আছে? নিজের মেন্টালিটিকে একটু স্ট্রং করুন, যোগব্যায়াম করুন, মেডিটেশন করুন, সারাদিনে অন্তত 15 মিনিট নিজের সঙ্গে কথা বলুন, নিজের সার্বিক প্রবলেমগুলোকে নিজেতে বসে একটা ডায়েরিতে নোট ডাউন করুন এবং সেখান থেকে কি করে সলভ করবেন তার চিন্তা নিজে থেকে করার চেষ্টা করুন। কাউকে বলবেন না নিজের সমস্যার কথা, নিজে থেকে যতটুকু পারেন সেটাকে ডায়েরি মেনটেন করে লিখুন যে আমার এই সমস্যা হচ্ছে। দেখবেন যখন পেন খাতা যখন যে কোনো জিনিস যখন লিখবেন না, তখন আপনি অটোমেটিক্যালি ভাবে বাস্তবতার আলোকে অনেক কিছু কিন্তু শর্ট আউট করতে পারবেন, মানুষ চিনতে পারবেন, বুঝতে পারবেন। তাই আপনাকে নিজের মন মানসিকতাকে স্ট্রং করার জন্য আপনাকে যোগব্যায়াম, মেডিটেশন, যেমন বলবো তেমন কিন্তু আপনাকে একটু মর্নিং ওয়াক করা উচিত, পজিটিভ কোনো মোটিভেশন কোনো ভিডিও আপনার সারাদিন অন্তত 30 মিনিট শোনা উচিত, এবং আপনাকে একটু মনে রাখতে হবে যে জীবনে যা কিছু হবে ভালোর জন্য হবে, আমার জীবনে খারাপ কিছু হতেই পারে না। এই অ্যাপ্রোচটা রাখুন সবসময়। সবকিছু বেশি টেনশন, অত্যন্ত টেনশন, চিন্তা, কি হবে কি হবে একটা করতে করতে না পারবেন আপনি সেটাকে ঠিক করতে, আর আলটিমেট নিজের শরীরটাকে নষ্ট করে আপনি সব দিক থেকে তলিয়ে যাবেন। তো এই ব্যাপারগুলো একটু কনসাস হবেন, একটু স্ট্রং হন, একটু নিজের মেন্টালিটিকে স্ট্রং করুন এবং নিজের জীবনের সিদ্ধান্ত নিজে গ্রহণ করার চেষ্টা করুন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষের অলরেডি সাড়ে সাতি চলছে, মোটামুটি 2029 সাল পর্যন্ত সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করতে হবে। তাই এই 2025-এর 29শে মার্চের পর থেকে সাড়ে সাতির মিডিল স্টেজ শুরু হচ্ছে। আমি যে কথাগুলো বললাম সেটা এর মধ্যে কিন্তু সাড়ে সাতির প্রতিকারও কিন্তু রইল, কিভাবে জীবনে চললে আপনারা জীবনে সার্বিকভাবে একটা ভালো থাকতে পারবেন, কি অভ্যাস আপনার গ্রহণ করা উচিত তা নিয়ে ওভারঅল আলোচনা করলাম। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনার সঙ্গে ম্যাচ করলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার।